রবিবার সকাল থেকে আকাশের মুখ ভার। বৃষ্টি শুরু হয়েছে রাজ্যের নানান জেলায়। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া এমনই থাকবে। নানান জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। রবিবার যেমন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যের পাঁচ জেলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিমবঙ্গে নতুন করে সক্রিয় হয়ে উঠেছে মৌসুমি অক্ষরেখা। সেই সঙ্গে দোসর হয়েছে ঘূর্ণাবর্ত। এই দুয়ের জোড়া ফলায় রাজ্য জুড়ে বৃষ্টি শুরু হয়েছে বলে খবর। আগামী মঙ্গলবার অবধি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করেছে। গতকালের মতন আজও সকাল থেকে আকাশের মুখ ভার। দক্ষিণবঙ্গের নানান জেলায় শুরু হয়েছে বৃষ্টি। আজ দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে বলে খবর। সোমবার আবহাওয়ার বিশেষ বদল হবে না। আগামীকাল আকাশ আংশিক মেঘলা থাকবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বর্ষণ হবে। উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি সব জেলাতে ওয়াইড স্প্রেড রেইনের পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। দুই চব্বিশ পরগনার পাশাপাশি এদিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব মেদিনীপুরেও। দক্ষিণের মতো উত্তরেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সপ্তাহান্তের দিনে বৃষ্টি বাড়তে পারে উত্তরে। আজ ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের পাঁচ জেলায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায় তুমুল বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। সেই সঙ্গে উত্তরের বাকি জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।